শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমার সময় অনেকটাই কম, তো তার জন্যে ডেলি প্রতিদিনকার যে ব্লগটা তোমাদেরকে দিতে পারছি না, তো মাঝে মাঝেই খাপছাড়া করে দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো আজকে সকালে ভাবলাম বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। তো বেডশিটটা একটু ময়লা হয়েছিল, আর এখন তো মানে প্রতি সপ্তাহেই আমি বের করে দিচ্ছি, যেহেতু এখন অনেকটা ছোটো বাচ্চা তো তো ধুলোবালিটা সেরকম হতে দিই না, বের করে দিচ্ছি। তো তার জন্যে বেডশিটটা বের করে দিয়েছি। তারপরে আর একটা বেডশিট ছিল, ওটা বের করে পাতিয়ে নিচ্ছি। আর বিছানাতে তো জানো, যাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা তো সবাই ভালো মতো বুঝবে যে ওই ছোটো বাচ্চা থাকলে বিছানাতে অনেক জিনিসগুলো জমা হয়ে যায়। যেমন ধরো বাচ্চার হাগিস হয়তো তিন চারটা একসাথে এনে রাখা, টিস্যু, মানে এরকম বাচ্চার ওষুধ, ওর কাপড় চোপড়, যতই হাগিস পরানো হোক তবুও কখনো হয়তো একটু বমি করে দিল, কখনো হয়তো হিসি করে দিল, তো তার জন্যে। আর কুচুমা টেডি আরও মানে এগুলো তো বিছানার মধ্যে জমা রাখতেই হবে। তো যাই হোক, বেশি আর কথা না বাড়িয়ে তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তো কুচুমার মানে বালিশের ওয়ারটাও চেঞ্জ করেছিলাম, বালিশের ওয়ারটা ওর ময়লা হয়েছিল, তো ওগুলো চেঞ্জ করেছিলাম। আর বাকি যে কুচু বাবার কাঁথা নাথাগুলো ছিল ওগুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ফাইনালি গুছিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ বিছানাটাকে এইভাবে রেডি করেছি। তো বিছানাটাকে রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাইও অফিসে বেরিয়ে গেছে। তো আজকে হলো একটা স্পেশাল দিন। কী দিন বলো তো? আজকে হবে দুপুরের লাঞ্চে বিরিয়ানি হবে। তার কারণ হলো কুচুমাকে বলেছিলাম সে যদি পরীক্ষাতে পুরো হান্ড্রেডে হান্ড্রেড পায় তবেই তাকে বিরিয়ানি করে খাওয়াবো। তো তার জন্যে তার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। আর পরীক্ষার রেজাল্টে ও ম্যাথে পেয়েছিল হান্ড্রেড, আর ইংলিশে পেয়েছিল নাইনটি ফোর, বেঙ্গলিতে নাইনটি নাইন, ড্রয়িংয়ে ফিফটিতে ফিফটি, হ্যান্ডরাইটিংয়ে দশে দশ, মোটামুটি এইরকম ফুল নাম্বারই পেয়েছিল। তো এই এক দু নাম্বার কমের জন্য তো আর ওকে বিরিয়ানিটা খাওয়া থেকে বঞ্চিত করতে পারি না, তো তার জন্যেই আমি আজকে বিরিয়ানি করব বলে ভেবেছিলাম। তো তোমাদের দাদাভাই মোটামুটি চিকেনটা নিয়ে চলে এসেছিলো, চিকেনটা এনে দিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি আলুও সিদ্ধ করে নিয়েছিলাম, আর তার সঙ্গে এই যে রসুন পেঁয়াজ এগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর আদা আগের দিনের কিছুটা পেস্ট করা ছিল, তো আদা আর লাগবে না, ওই আদাটাতেই মোটামুটি চিকেনটা হয়ে যাবে। তো তার জন্যে আর আদা আমি পেস্ট করিনি। তো ব্যাগে টমেটো এসেছিলো, ওই টমেটোটা বের করে নিলাম। এরপরেই দেখো মানে বিরিয়ানির যে মশলাটা, ওই মশলাটা ভেজে নিয়েছিলাম। ওই মশলাটা ভেজে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন গুঁড়ো করে নিলাম বিরিয়ানির মশলাটা। তো পরপর পরপর কিছুটা কাজ এগিয়ে নিচ্ছি। মানে ওখানে ব্যালকনিতে কুচু বাবা ঘুমিয়েছে, ও ঘুম থেকে উঠলেই কেঁদে উঠবে। তো ও কান্নাকাটি করার আগে যতটুকু পারি ততটুকু আমি এগিয়ে নিচ্ছিলাম। এখন হয়তো উনানটা মানে ধরাতে পারছি না, আর উনানের কাছে এখন যেতেও পারছি না, না হলে কিন্তু সত্যিই আমাদের রান্না কিন্তু উনুনেই হয়, খুব একটা রান্নাবান্না গ্যাসে হয় না আমাদের। তো আজকে যেহেতু উনুনের কাছে যেতে পারছি না, আজকে নয় আজ দু মাস হলো যেতে পারছি না, তো তার জন্য এখানে গ্যাসে করে নিচ্ছিলাম। আর ওখানে পিসিমণিকে ওখানে উনুন থেকে ভাতটা ফুটিয়ে এনেছিলাম, তো ভাতটা ফুটিয়ে এখানে আমি হাঁড়িতে ঠান্ডা করতে দিয়েছিলাম। তো দেখো বিরিয়ানির মশলাটাও গুঁড়ো হয়ে গেছে, রসুনটাও পেস্ট হয়ে গেছে। এরপর যে গোটা পেঁয়াজগুলো আছে ঝটপট করে পেঁয়াজগুলোকে কেটে নিব। আর মাংসটাকে ওখানে ম্যাগনেট করতে হবে, নুন, বাকি আদা রসুন তেল টেল একটু দই দিই আমি, তো ওইগুলো দিয়ে প্রথমে চিকেন মাংসটাকে একটু ম্যাগনেট করে নিব। এই যে দেখো দইটা এখন দিয়ে দিচ্ছি। দইটা দিলে কি হয়, একটু গ্রেভিটা বেশি হয়, তো বিরিয়ানিতে তো একটু গ্রেভিটা বেশি লাগে তার জন্যে। আর টক দই দিয়ে চিকেনটা মাখালে দেখবে চিকেনের টেস্টটাও ভালো হয়। মানে মাখিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে করে ফেলা যাবে না, তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো আমিও তেমনি চিকেনটাকে মাখিয়ে নিয়েছি, চিকেনটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে দেখো কড়াই নিয়ে আসতে হবে, তো কড়াইটা আমার ওখানে আছে, এখানে নেই, তো কড়াইটাকে নিয়ে আসতে হবে, এখনও আনিনি। তারপরেই দেখো মায়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ মায়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম। মা যেহেতু চিকেন খান না, তো মাকে ডিমের বিরিয়ানি করে দিব বলে সেদ্ধ করেছিলাম, কিন্তু প্রেশারে ডিমটা দিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফেটে গেছে, তো সেটা সেই ডিমটা আর মাকে দিইনি। তো তারপরে ওই যে ভাতে ফুটছিল, ভাতের হাঁড়িতে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এরপরে দেখো আমি চলে এসেছি, মোটামুটি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তার মাঝে কিন্তু কুচু বাবা ঘুম থেকে উঠেছিল, তো ঘুম থেকে উঠে ও কান্নাকাটি করছিল, তো ওকে শান্ত করে দিয়ে আসার পর তারপরে এখানে আমি মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি, যতটুকু পারছি ততটুকু এগিয়ে নিয়েছি। আর এটা করতেও তো একটু সময় লাগে, তো তার জন্যে আমি বসিয়ে দিয়েছি দেখো। আর কুচুমা তো মাঝে মাঝে আসছে, চিকেন কষা হয়েছে মামাম, চিকেন কষা হয়েছে, মাঝে মাঝে এসে তো এগুলো বলছে, তো আমারও ওরও তাড়া তো আমারও তাড়া। তো যাই হোক দেখো আমি কিন্তু শেষ অবধি তোমাদের বিরিয়ানির ফটোটা দিতে পারলি মানে পারিনি, মানে অনেকটা দুপুরবেলা তো অনেকটা ঝামেলার সময়, এখানে দুটো বাচ্চা স্নান করবে, নিজে স্নান টান খাওয়া দাওয়া এসব আছে, তো ঝামেলার সময়, সেই জন্য পুরো মানে বিরিয়ানি হওয়ার ভিডিওটা তোমাকে তোমাদের দিতে পারিনি। তো এখানে দেখো আলুগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, আর ওখানে ডিম সেদ্ধ করা হয়েছিল ওটা নিয়ে নিয়েছি, চিকেনকে কষে নিয়েছি। এরপর দেখো ভাতটা এখানে ঠান্ডা হচ্ছে, এরপর ভাতটা সাজাবো, দেখে নাও।